আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর টপিক হলো প্লাজো কাটিং। যারা প্লাজো কাটিং একটুও করতে জানো না তাদের জন্যই আমার এই ভিডিওটা। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, মনোযোগ সহকারে দেখলে কিন্তু তোমরা খুব সহজেই শিখে যাবে। চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমেই তোমাদের কাপড়টাকে দুই ভাঁজ করে মোট তোমাদেরকে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। ভাঁজটা কিভাবে করছি তোমরা একটু খেয়াল করো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। সমানভাবে কিন্তু ভাঁজটা করতে হবে, ভেতরে কাপড় না কুঁচকে থাকে এটা কিন্তু তোমাদেরকে খেয়াল করতে হবে। যদি কাপড় কুঁচকে থাকে তাহলে কিন্তু দেখতে অনেকটা খারাপ লাগবে আর প্লাজোটা ছোট বড় হয়ে যাবে। এখানে আমি মোট চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। ওপর দিকটা আবার খেয়াল করো, 1 2 3 4, দেখতেই পাচ্ছ এখানে আমি মোট চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো তোমরাও সেমভাবে চার ভাঁজে ভাঁজ করে নেবে। তুমি যেদিকে থাকবে সেটা কিন্তু বন্ধ সাইড থাকবে আর অপর সাইডটা কিন্তু খোলা সাইডে থাকবে। বন্ধ সাইড থেকে নিয়ে কিন্তু তোমাদের মাপ নেওয়া শুরু করতে হবে, খোলা সাইডটা কিন্তু তোমার উল্টো দিকে থাকবে। আর ওপর দিকে একটু ছোট বড় কাপড় আছে, তাই জন্যই সেটাকে আমি সিধে করে নিচ্ছি, একটা মার্জিন টেনে নিচ্ছি সোজা করে। এরপর থেকে নিয়ে কিন্তু আমি মাপ নেওয়া শুরু করব। এটা আমি কাটিং করে বাদ দিয়ে দেবো, তারপর থেকে আমি মাপ নেওয়া শুরু করব। আমি ওপরে একদম লাস্টিক লাগাবো, তোমরা চাইলে দড়িও লাগাতে পারো। তো লাস্টিকের জন্য তোমরা কতটা চওড়া লাস্টিক লাগাতে চাও সেটা তোমরা মাপটা নিয়ে নেবে। লাস্টিক যতটা তোমরা লাগাতে চাইছো তার থেকে তোমরা হাফ ইঞ্চি বেশি নিয়ে নেবে একদম ওপরে। আমি যেইভাবে মাপটা নিচ্ছি তোমরা কিন্তু সেমভাবে মাপ নাও, তাহলে কিন্তু তোমাদের কোনো প্রবলেম হবে না। আমি এখানে 2 ইঞ্চি লাস্টিক লাগাবো, তার জন্য আমি এখানে 2.5 ইঞ্চি মাপ নিয়েছি, নিয়ে কিন্তু একটা সোজা লাইন টেনে নিয়েছি তোমাদের বোঝাবার জন্য। আর তোমাদেরকে লম্বার মাপটা নিতে হবে। তোমাদের লম্বার মাপ কতটা রাখতে চাইছো সেই মাপটা নেবে। নেবার পর কিন্তু তোমাদেরকে 1 ইঞ্চি বেশি রাখতে হবে সেলাই মার্জিনের জন্য। সবার ক্ষেত্রে কিন্তু রাখতেই হবে সেলাই মার্জিন। যদি তোমরা না রাখো তাহলে কিন্তু প্লাজোটা ছোট হয়ে যাবে, তার জন্য তোমাদেরকে সেলাই মার্জিনটা রাখতেই হবে। তোমাদেরকে প্লাজোর নিচের ঘেরটা রাখতে হবে। তোমাদের প্লাজোর নিচের ঘেরটা তোমরা কতটা রাখতে চাইছো সেটা তোমরা নিয়ে নেবে। তো এখানে আমার যতটা কাপড় আছে ততটাই আমি ঘের রাখতে চাইছি, তার জন্য আমি এখানে আর কোনো এক্সট্রা মাপ নিলাম না। এবার একদম ওপর দিকে যেখানে লাস্টিকের জন্য মাপ নিয়েছিলে সেখানে তোমাদের মাপ নিতে হবে। তোমাদের কোমরের মাপ, কোমরের যত হবে তার থেকে কিন্তু 4 ভাগের 1 ভাগ এখানে কোমরের মাপটা নিয়ে নিতে হবে।
কোমরের মাপটা নেবার পরেও তোমাদেরকে এখানে 4 ইঞ্চি বেশি মাপ নিতে হবে। কোমরের বেল্টটা টাইট না হয়ে যায় তার জন্য কিন্তু তোমাদেরকে বেশি মাপ নিতে হবে। আমি এখানে 4 ইঞ্চি বেশি মাপ নিয়েছি, তোমরা এখানে 4 ইঞ্চি নিয়ে নেবে। যেহেতু আমি এখানে লাস্টিক লাগাবো তার জন্য কিন্তু বেশি মাপ রাখতে হবে। এখানে আমি সেলাই মার্জিন শুদ্ধ এখানে আমি 4 ইঞ্চি নিয়েছি। এতটুকু যারা বুঝতে পারোনি তারা আমাকে কমেন্ট করে জানাও। এখানে তোমাদের বেল্টের মাপটা শেষ হয়েছিল, তার নিচে কিন্তু তোমাদের সাইড ফাড়া আসন যেটাকে বলা হয় সেটার জন্য কিন্তু তোমাদেরকে মাপ নিতে হবে। এখানে আমি 10 ইঞ্চি সাইড ফাড়ার মাপ নিচ্ছি, তোমরাও এখানে 10 ইঞ্চি মাপ নিয়ে নেবে। যে কোনো মাপের জন্য 10 থেকে 15 ইঞ্চির মধ্যে নিলেই কিন্তু একটা প্লাজো খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। এখানে তোমাদের সাইড ফাড়ার মাপটা শেষ হয়েছে, তার পাশে কিন্তু তোমাদেরকে 2.5 ইঞ্চি মাপ নিতে হবে। এটা একটা শেপ দেওয়ার জন্য, তোমাদের সাইড ফাড়া টাইট না হয়ে যায় তার জন্য তোমাদেরকে এখানে 2.5 ইঞ্চি মাপ নিতে হবে। নিয়ে একটা গোল মতো কিন্তু শেপ দিতে হবে। যেরকম তোমরা হাতার শেপ দাও সেরকম কিন্তু তোমরা একটা গোল মতো শেপ দিয়ে নেবে। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। তোমাদেরকে সাইড ফাড়ার যেই মাপটা নিয়েছিলে সেই মাপটা থেকে তোমাদেরকে একদম নিচর ঘের পর্যন্ত পুরো দাগটা মিলিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ আমি যেইভাবে মিলিয়ে দিয়েছি, তোমরা কিন্তু সেইভাবে মিলিয়ে দেবে। এখানে আমার পুরো ড্রয়িংটা করা কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদেরকে কাটিং করে নিতে হবে। যেইভাবে তোমরা ড্রয়িং করেছো সেইভাবে কিন্তু তোমাদেরকে পুরো কাটিংটা করে নিতে হবে। যারা এতটুকু বুঝতে পারোনি তারা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো এবং আর একটা ভিডিওতে আরও ভালোভাবে কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যেভাবে ড্রয়িং করেছি আমি কিন্তু সেইভাবে পুরো কাটিংটা করে নিচ্ছি। তোমরা একটু খেয়াল করো আমি কিভাবে কাটিংটা করছি এবং কোন দাগটা দিয়ে কাটিংটা করছি। দেখতেই পাচ্ছ এখানে আমার কাটিংটা করা হয়ে গেছে। এখানে আমার জোড়া সাইড আছে, সেটাকে খুলে নিয়ে বিছিয়ে নিয়ে এটাকে আমি পুরো কাটিংটা করে নিচ্ছি। এতক্ষণে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইবটা করে দাও। বেশি বেশি শেয়ার করো তোমার বন্ধুদের কাছে আমার এই ভিডিওটা, ছোট বোনটাকে তোমরা একটু সাপোর্ট করো। এই ছিল আমার আজকের ভিডিও। খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিও নিয়ে আসতে চলেছি। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।